আসসালামু আলাইকুম সুধী দর্শক, নিউজ অব the ডেতে আপনাদের স্বাগত। সুধী দর্শক, রোহিঙ্গা মুসলিমদের বিভিন্ন দেশের পাঠানো ত্রাণ সামগ্রী নিয়ে আমাদের একটি বিশেষ রিপোর্ট। মিয়ানমার থেকে বাংলাদেশে পালিয়ে আসা রোহিঙ্গাদের জন্য আরও 20 টন ত্রাণ নিয়ে এসেছে ইন্দোনেশিয়ার দুটি বিমান। আজ শনিবার সকাল 10টায় এবং বেলা 12টায় বিমান দুটি চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ নিয়ে গত 3 দিনে মোট 6টি বিমানে প্রায় 57 টন ত্রাণ পাঠালো ইন্দোনেশিয়া। চট্টগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ হাবিবুর রহমান বাংলাদেশের পক্ষে ইন্দোনেশিয়ার ত্রাণ সামগ্রী গ্রহণ করেন। এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, সকাল 10টায় আসা বিমানটিতে 10 টন চাল এবং পরের বিমানটিতে 10 টন পরিমাণ কম্বল, তাঁবু ও তৈরি খাবার সামগ্রী আছে। গত বৃহস্পতিবার 20 টন চাল, তাঁবু, কম্বল ও শুকনো খাবার নিয়ে ইন্দোনেশিয়ার পাঠানো দুটি বিমান চট্টগ্রামে আসে। শুক্রবার একটি বিমানে আসে 7.16 টন ওজনের কম্বল, চিনি, কাপড়, পানির ট্যাঙ্ক ও ফ্যামিলি কিটস। অন্য একটি বিমানে আসে 10 টন চাল। এর আগে 9 আগস্ট মালয়েশিয়া থেকে রোহিঙ্গাদের জন্য 12 টন ত্রাণ নিয়ে একটি বিমান চট্টগ্রামে এসে পৌঁছে। এরপর ভারত দুটি বিমানে 107 টন, ইরান একটি বিমানে 40 টন, মরক্কো একটি বিমানে 14 টন ত্রাণ পাঠিয়েছে। সব মিলিয়ে 5 দেশের পাঠানো ত্রাণের পরিমাণ দাঁড়িয়েছে 230 টন। চট্টগ্রাম জেলা প্রশাসক জিল্লুর রহমান চৌধুরী বলেন, রোহিঙ্গাদের জন্য ভারত থেকে মোট 7,000 টন ত্রাণ পাঠানো হবে বলে জানিয়েছেন বাংলাদেশে ভারতীয় হাই কমিশনার হর্ষবর্ধন শ্রীংলা। এছাড়া ইরান থেকে আরও 50 টন ত্রাণবাহী বিমান 2-3 দিনের মধ্যে চট্টগ্রাম পৌঁছাবে বলে জানিয়েছে দেশটির বাংলাদেশ দূতাবাসের এক কর্মকর্তা। সুধী দর্শক, এতক্ষণ নিউজ অব the day এর সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট নিউজ সবার আগে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।